গাইস, আমরা এখন এই ধানমন্ডি 32-এর এই আন্ডারগ্রাউন্ডে যাবো। আন্ডারগ্রাউন্ডে বলে কি চ্যাটার প্লাস যায় দেখ, এই পুটকে মারা দেয় বলে আন্ডারগ্রাউন্ডের নিচে। আসলে যে কি পুটকে মারা দেওয়া হয় এটা সত্যি অন গেলে বোঝা যাবে, ঠিক আছে? আসলে দেখেন পুটকি মারা না দেওয়া হয় নাকি। এখানে বলে কত দি নদীর পুতান সরাইছে, এনে বলে কয়েকটা নদীর পুতান সরাইছে, এনে বলে কি পুটকি মারা দেওয়া হয়। অন্দি আসলে আসলে দেওয়া হয় কি, অর্থাৎ নদীর পুতান কি ঠিক আছে নাকি? এই দেখেন আন্ডারগ্রাউন্ড। ও শিট, আন্ডারগ্রাউন্ডটা দেখি। ভাই লাইটটা মারো, লাইটটা মারো,
মরবো।
লাইটটা মারো, তোমার ফোনে লাইট মারো, তোমার ফোনে লাইটটা মারো।
না লাইট মারুন লাগে সব দেয়।
আরো নিচে না, আর নিচে না,
নিচে অন্ধকার, অন্ধকার
আর নিচ পর্যন্ত নাই না, এটাই শেষ পর্যন্ত। লাইটটা মারো ভাই, লাইটটা মারো, লাইট মারো, ফোনে লাইট মারো।
নাই না,
আমরা উঠতে পারি, চলো। আর ইন্দা উঠতে পারাম, আয়ো।